Hello everyone, welcome back to my channel to a new blog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ব্লগটা স্টার্ট করছি একদম সকাল থেকে। আজ শুক্রবার, আর নিজের জন্য তৈরি করে নিয়েছি ওটস। আমি এইভাবে মিক্সিতে একদম ওটসের স্মুদি তৈরি করে নিই। জাস্ট শুধু দুধ আর ওটস একটু, আর খেজুর দুটো আর একটা কলা, ব্যাস। এই কাঁঠালি কলা একটা দিই, এটা দিয়ে আমার ওটসের স্মুদি তৈরি হয়ে যায়। এটাই আমাদের সকালের টিফিন। মানে পেটটাও একদম ভার থাকে যখন লাঞ্চ করব তখন অবধি, কেন এটাই ভালো। আর রাহির জন্যে একটু বাটার দিয়ে ব্রেড বানিয়ে দিচ্ছি। রাহি এটাই ভালোবাসে, দুটো ব্রেড দিয়ে দিলেও খুব খুশি হয়। হরলিক্স খেতে চায় না, কিন্তু জোর করে একটু হরলিক্স খাওয়াই, কিন্তু ওর ব্রেডটা একদম মাস্ট চাই। তাই ওর জন্য একদম প্রতিদিনই ব্রেড দেওয়া হয়। আর স্কুলে টিফিনও নিয়ে যেতে খুব ভালোবাসে, টিফিনও দেওয়া হতো। আর আজকে রান্নায় যেটা হবে সেটা হচ্ছে সব সবজি দিয়ে মাছের ঝোল, মানে পেঁপে, পটল, ঝিঙে, কাঁচকলা, এইসব সবজি দিয়ে মাছের ঝোল করব সবার জন্য। আর এটা দেখুন হয়েছে মাছের মুড়ো দিয়ে ডাল হয়েছে, তাতে একটু আলুও দিয়ে দিয়েছি, একটু তরকারি তরকারি মতোই, পাতলা সেভাবে করিনি, একটু মাখো মাখো টাইপেই অল্পই ডাল দিয়েছি। মুগ ডাল এই গরমের জন্য বেশি খাবো না বলে একটু আলু দিয়েও করেছি মাছের মুড়ো দিয়ে। এটা কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, এটা হলে ওর খাওয়া হয়ে যাবে। শুধু রাহিও খায়, রাহিকে ওই কাঁটা বেছে একটু অল্প করে ওকে খাইয়ে দিই, ও দেখি ভালোই বাসে, খারাপ নয়। আর আমারও ভালোই লাগে, মাছের মাথা তো যে কোনো তরকারিতে পড়লেই ভালো লাগে, তাই না? আর সাথে তারপর ভাবলাম টিফিনে কী দেবো, যেদিন যেমন পারি বাটার ব্রেড দিয়ে দিই বা চিড়ের পোলাও এরকম বানাই। এখন গরমের জন্য বেশি ওই ব্রেডটাই দিই। আজকে মনে হলো আজ তো শুক্রবার, তো তাহলে একটু ডিম দিয়েই করে দিই বলে একটু ডিম দিয়েই করে দিচ্ছি, যত তাড়াতাড়ি যেটা হয় আর কি, সেটাই দেওয়ার চেষ্টা করি। কেন ব্রেড বাটারটাই বেশিরভাগ দিনই হয়, তার সাথে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়ে ও মানে ওরা বাবা মেয়ে দুজনই এই ব্রেড খেতে এত ভালোবাসে যে কি বলবো, দুজনেই খুব ভালোবাসে। আর সাথে এই যে মাংস নিয়ে এসছে হাজব্যান্ড, অ্যাকচুয়ালি আজ শুক্রবার, কাল আবার ওর নিরামিষ, তাই রাত্রিবেলা হলে আমাদের ডিম বা মাংস কিছু একটা হয়। আমরা তো রাত্রে রুটিই খাই, কিন্তু এই শুক্রবার হলেও একটু ভাত খেতে চাই, কারণ শনিবার আবার নিরামিষ, এই জন্যেই কেন মাংস নিয়ে এসছে। মাংসটাকে জাস্ট ধুয়ে নিয়েছে, এবার ম্যারিনেট করে রেখে দেবো, রাত্রেই রান্না করবো। ম্যারিনেটটা আজকে করবো টক দই দিয়ে না, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, ওই যে মাসি এসেছিলো, এটা মামিদের গাছের লেবু নিয়ে এসছে। এই গন্ধরাজ লেবুটা খুব সুন্দর গন্ধ। আমি মাঝে মাঝে এই শিয়ালদা থেকেও কিন্তু নিয়ে আসি গন্ধরাজ লেবু, দেখতে পেলে গন্ধরাজ চিকেন বানাই। তো গন্ধরাজ লেবুটা দিয়ে ম্যারিনেট করে নেবো, একটু পেঁয়াজ কুচো, আদা রসুন বাটা, আর টক দইটা দেবো না, যেহেতু এই লেবু দিচ্ছি, সাথে নুন হলুদ একটু সরষের তেল সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো।
সন্ধেবেলা একদম রান্নাটা করব, তাহলে মাংসগুলো একটু নরমও হয়ে যাবে, এমনি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। বেশ ভালো লাগে জানেন এই গন্ধরাজ লেবু দিয়ে একটা চিকেন আমি বানাই। আজকে বানালে হয়তো হতো, অ্যাকচুয়ালি আজকে টাইম হলো না, রসুনটাও ফুরিয়ে গেছিলো, রসুনটাও কাটলাম, আবার কেটে ধুয়ে করলাম, কিন্তু আবার অনেকটা পেঁয়াজ কাটতে হবে। ওইভাবে মাংসটা কখনো রান্না করে দেখবেন, এই গরমে আবার কোনো দিন আমি রান্না করব, একদম যতটা পেঁয়াজ লাগবে রান্নায় সেই পেঁয়াজ, আদা, রসুন, পরিমাণ মতো টমেটো, যা যা লাগে তেল সব মাখিয়ে একদম কড়াইতেই গরম করে জাস্ট দিয়ে দেওয়া, একটা ভাপে ভাপেই ওটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। ওর সাথে আলুও দিয়ে দিই, খুব সুন্দর খেতে লাগে। তবে ওই মাংসটা একটু শুকনো শুকনো করতে হবে, তবেই ভালো লাগবে। এই দেখুন একটু ঘুমোতে না ঘুমোতে খেয়ে দিয়ে ঘুমোলাম, সঙ্গে সঙ্গে আবার উঠতে হলো। এই যে 4:30টার সময় উঠে যেতেই হয়, 5টা থেকে রাহির সুইমিং, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। রাহি নিজের জুতোটা পরে নিচ্ছে, আর এত তাড়াতাড়ি করে বাচ্চাকে ঘুম থেকে তুলে নিয়ে যাই তো একদম ওকে, মানে আমাদের তো বাড়ির কাছাকাছি, জাস্ট 5 মিনিটের মধ্যেই, তো ওকে একদম সুইমিং কস্টিউমটা পরিয়েই নিই, তার উপর ফ্রকটা পরিয়ে নিই, তাহলে ওখানে গিয়ে খুলে দিলেই হলো, শুধু মাথায় ক্যাপটা পরিয়ে দিলেই হয়ে যায়। রাহির সুইমিং করা হয়ে গেছে। সুইমিংয়ের পর রাহির আবদার, প্রতিদিনই আবদার করে যে কিছু খাবো কিছু খাবো। তো ওকে বলাই আছে যে উইকে একবার খাওয়াবো, যেটা আজকে খাওয়াচ্ছি। এই আজকে বললাম চল ফুচকা, কারণ আমারও তো খেতে ইচ্ছে করে, কারণ ওই মাঠে ফুচকা আলু কাবলি এত সুন্দর বসে থাকে, আমারও গন্ধে মানে প্রতিদিনই ইচ্ছা হয় খাই, কিন্তু প্রতিদিন খেলে তো হবে না। তো রাহিকেও সেরকমই শেখানো হয়েছে যে উইকে একদিন তোকে খাওয়াবো। আর রাহি যেটা বুঝেছে, আগে বুঝতো না, আগে বায়না করতো, এখন কিন্তু আর সেরকম বায়না করে না, ও জানে যে উইকে একবারই খাওয়াবো। বা ভুট্টা বা আইসক্রিম। দেন আমরা এলাম পার্কে, পার্কে এসেও রাহি কি সুন্দর খেলাধুলো করছে। ওর পরপর যা যা থাকে দোলনা, স্লিপার ও মেরিগো রাউন্ড সবই উঠলো একে একে ওয়ান বাই ওয়ান। তো বেশ এনজয় করে। আর এই দোলনাটা আজকে যেটা উঠেছে একটু উঁচু, কেন ওকে একটু দুলিয়ে দিতে হচ্ছিলো, নিজে থেকে পাচ্ছিল না। এই দেখুন এই বিকেলবেলা বাচ্চারা সব আসে তো খেলতে, আর এটা একদম এই গরমের দিনে 7টা অবধি খোলা থাকে পার্কটা, তো খুব এনজয় করে বাচ্চাটা। কিন্তু এখানে আমি যেটা আগেও বলেছি, আগে আসা হতো না, এখন সুইমিংয়ের জন্যই আসি, প্রতিদিন আসি, তো রাই খুব এনজয় করে। এরপরে রাহির বায়না যে ফুচকা খাইয়েছে মা, যখন আইসক্রিমটা খাওয়াবে, তো আইসক্রিমও রাহি খেলো। দেন বাড়ি এলাম, বাড়ি এসে সন্ধে দিয়ে রাহিকে এবার পড়তে বসাচ্ছি। রাহি এই যে লিখতে বসেছে, রাহি লিখতে খুব ভালোবাসে, পড়বে না, শুধু বলবে আমি লিখবো লিখবো। আর চুলগুলো দেখুন, চুলগুলো বেঁধে দিয়েছি, তাও চুলগুলো এমন বড় হয়ে গেছে না, চুলগুলো কাটাবো একটু সাইজ করে। অ্যাকচুয়ালি রাহির চুলটা এখন একটু বাড়াবো, এই জন্য চুলটা আর কাটছি না, ছোট করব না, এমনি সাইজ করে কাটবো, একটু বড় হোক তারপর কাটবো, এইভাবেই কাটানো হয়নি, কারণ রাহির চুলটা এখন একটু বাড়াবো। তার ঝুটুন মধ্যে দেখিয়েছি, কিন্তু তাও চুলগুলো কেমন হয়েছে।
রাহি কত কাজ করছে মায়ের, খালি
এরপরে
দেখো, এটা আমাকে ভাই দিয়েছে,
বোতলগুলো নিয়ে যাচ্ছে খেলনা।
সন্ধেবেলা রান্না করার জন্য
আচ্ছা,
এটা আমাকে ভাই
নিচে
ভাই
দিয়েছে।
যাচ্ছি, তো রাহি আমার হেল্প করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দিয়েছে খেলনা। ও
তুই নিচে যা, আমরা তো নিচে যাবো।
চলো চলো, আস্তে আস্তে রাহি, তোমার হাতে জিনিস আছে, আস্তে আস্তে চলো।
আমার তো অনেকগুলো আছে। তো
এরপরে নিচে এসে ফার্স্টেই চালটা ধুয়ে ভাবলাম ভাতটা একবার বসিয়ে দিই। তো চালটা এবার ধুয়ে নেব। দেন এরা দেখুন এই বাচ্চাগুলো এখন খেলা খেলা করছে। ভাই যে নতুন একটা গাড়ি নিয়ে এসছে, বলছে দিদি ভাই এই ইয়েলো কালারটা তোমার আর গ্রিন কালারটা আমার। তো দুজনে এখন এই গাড়িটা নিয়ে বিজি আছে, গাড়িটা নিয়ে খেলছে। দেখুন দেওয়ালে যেমন পারে যা ইচ্ছে দুজনে করে। আর ওদের যত খেলা দেখতে পাবেন শুধু সিঁড়িতেই, অলওয়েজ সিঁড়িতেই খেলবে, সিঁড়িতেই ওঠানামা করবে, নিচে বসে খেলতে বললেও খেলবে না। মানে এতটাই দুষ্টু, দুজনে এক হয়ে গেল একদম হয়ে গেল। তারপর আমি চালটা ধুয়ে নিলাম, চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দেবো। দেন আমি কাটতে বসবো মাংসের পেঁয়াজ আলু এগুলো কিছুই কাটা হয়নি, কেটে রাখা হয়নি, তো এগুলো এখন কাটতে বসবো। ভাতটা ততক্ষণে হোক, আমি ততক্ষণে একটু আলু আর পেঁয়াজ এগুলো কেটে নিয়ে আসি। আজকে মাংসের জন্য একটু পেঁপেও কেটে নিয়েছি, কারণ এই গরমের জন্য ভাবলাম একটু ঝোল ঝোল করে সিম্পলভাবে মাংসটা রান্না করব। কারণ সামনে তো আবার সানডে, সানডে মানেই মাংস একটু ঝাল ঝাল পছন্দ করে আমার হাজব্যান্ড, কষা কষা ঝাল ঝাল। তো আজকে ভাবলাম সিম্পলভাবেই মাংসটা রান্না করব। আর আমি সবসময় একসাথেই রান্না করি, বাবা বা রাহি একদম মানে ওরা তো ঝাল খাবে না, রাহি তাও একটু আধটু খায় ঝাল। তো ওদের জন্য আমি কি করি, কষা কষা হয়ে এলে সেখান থেকেই কুকারে মাংসটাকে দিয়ে একদম স্যুপ মতো করে দিই। কারণ একসাথে আর মানে আলাদা করে আর এইভাবে করা হয় না, একসাথে এভাবেই করে নিই, আবার আলাদা করে করবো, কেন এখানে কষাটাও সুন্দর হয়ে গেল। তো ওভাবেই মাংসটা আমি রান্না করি। আর গন্ধরাজ লেবুর ফ্লেভারটা আজকে তো মাংসে আশা করছি বেশ ভালোই ঢুকবে, অনেকক্ষণ ছিল। তো মাংসটা এখন গ্যাস কমিয়ে কমিয়ে সুন্দর করে কষাবো। আর মাংসটা দেখতে পাচ্ছেন কষা হয়ে গেছে, আমি কিন্তু কোনো লঙ্কা দিইনি, রাহি আর বাবার জন্যে তুলে রেখে তারপরেই কিন্তু লঙ্কাটা দেবো। আর তারপরে এখন তুলে নিয়েছি আমি মাংসটা, এখন কুকারে দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের জলও দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল মতনই করবো যেহেতু পেঁপে দিয়েছি, সিম্পলভাবে কম ঝাল দিয়ে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর সাথে একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছি কালারের জন্য। রাহির জন্যে দেখুন এই কষা মাংসটা তুলে রেখেছি, এবার রাহিকে দেবো। রাহি ইদানিং দেখছি কষা মাংসটা খেতে ভীষণ ভালোবাসে, আগেও ভালোবাসতো, এখন দেখছি চাই চাই, মা আমাকে অনেক আগে এসেই বলবে মা দাও দাও, তো ও নিয়ে চলে গেল, ও নিজের মতো খুব এনজয় করে খাবে। কারণ ও ভাতের সাথে দেখেছি সেভাবে এমনিতেও খায় না, তাই ভাবলাম এখনই দিয়ে দিই, নিজের পছন্দ যা ইচ্ছে খাক। আর এইদিকে আমি একটু পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি, গরম গরম ভাত, সাথে মাংস আর স্যালাড তো আছেই। মাংসের কালারটা দেখুন, খুব বেশি লঙ্কা দিইনি, হালকা কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য, আর এমনি কাঁচা লঙ্কা বাটা দিই, কারণ ঝাল লঙ্কাটা নেই, ঝাল লঙ্কার গুঁড়োটা একদমই শেষ হয়ে গেছে, তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি বেশিরভাগ রান্নাটাই করি, তো তাই দিয়েই হচ্ছে। আর রাত্রে একটু আম কাটা হলো, কারণ হাজব্যান্ড দিনের বেলা খেতে পারে না, ওকে শুধু তরমুজটাই টিফিনে দিয়ে দিই।
কিন্তু আম দেওয়া হয় না। তো রাত্রিবেলা আম কাটা হচ্ছে। রাহি খুব তৃপ্তি করে খায়। রাহি আবার আঁঠি খায়, ও সবার আমের আঁটি ওর চাই, ও চোখলা হয়তো পছন্দ না, ও আঁটিটাই বেশি ভালোবাসে, খুব সুন্দর করে খায়। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.